ডুকলি বিভাগীয় কমিটির ফুলতলি পাণ্ডবপুর অঞ্চল কমিটির উদ্যোগে সিপিআইএম এর দ্বিতীয় অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হয় শনিবার দুপুরে মতিনগরে। উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য তথা ডুকলি মহকুমা কমিটির সম্পাদক নারায়ণ দেব, ডুকলি বিভাগীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য তপন দাস, অঞ্চল সদস্য মিজানুর রহমান সহ অন্যান্যরা। এদিন ফুলতলি এবং পাণ্ডবপুর অঞ্চলে দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের পূর্বে পতাকা উত্তোলন করেন রাজ্য কমিটির সদস্য নারায়ণ দেব। পরবর্তী সময়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সম্মেলনের কাজ শুরু করে। এদিকে ভাষণ রাখতে গিয়ে রাজ্য কমিটির সদস্য তথা ডুকলি বিভাগীয় কমিটির সম্পাদক নারায়ণ দেব বলেন, দিনের পর দিন দেশে এবং রাজ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে কিংবা দেশ ভাগের জন্য পাগল হয়ে মেতে উঠেছে বিজেপি সরকার। তিনি আরো বলেন, কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকেই জাতিগত হিংসা দিনের পর দিন বেড়ে চলেছে। পূর্বে কখনো এরূপ ছিল না। হিন্দু মুসলমান কিংবা বৌদ্ধ খ্রিস্টান কোনো ভেদাভেদ ছিল না। একমাত্র সাম্প্রদায়িক দল বিজেপি আসার পর থেকেই তা দেখা দিয়েছে। তাই আমরা সম্মেলনের মাধ্যমে রাজ্যের প্রত্যেকটি জনগণকে সেই বিজেপি নামক ঘাতক দলের হাত থেকে দূরে থাকার আহ্বান রাখেন। তিনি আরো বলেন, তাদের অন্তিম সময় এসে গেছে, তাই দিনের পর দিন দেউলিয়া হয়ে পড়েছে। ওই দিন সম্মেলনের শেষে পনেরো জনকে নিয়ে একটি কমিটি গঠিত হয়। ফুলতলি এবং পাণ্ডবপুর অঞ্চলের অঞ্চল সম্পাদক দ্বিতীয়বারের মতো পুনরায় নির্বাচিত হন কামাল মিয়া।
আমাদের পার্টি ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই পার্টির জন্মলগ্ন থেকেই আমাদের যে গঠনতন্ত্র এবং কর্মসূচি, সেই অনুযায়ী প্রতি তিন বছর অন্তর আমাদের পার্টির ব্রাঞ্চ থেকে শুরু করে সর্বভারতীয় সম্মেলন সংগঠিত হয় এবং এই সম্মেলনের মূল লক্ষ্য হইল বিগত সম্মেলনে যে সমস্ত সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছিলাম, এই সিদ্ধান্ত এই তিন বছরে কতটুকু কার্যকরী আমরা করতে পারলাম, কোথায় সফলতা এবং ব্যর্থতা, এই নিয়ে আলোচনা পর্যালোচনার মধ্য দিয়া আবার নতুন করে মানে সিদ্ধান্ত, নতুন শপথ নিয়ে আমরা আমাদের যে কাজ আমরা করতে পারলাম না, সেই কাজ সম্পন্ন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এই বছরও এই সম্মেলন আমাদের সারা দেশে এখন চলছে। আগামী ওই এপ্রিল মাসের দুই থেকে ছয় তারিখ তামিলনাড়ুতে আমাদের মহাসম্মেলন হইব, যেটাকে আমরা পার্টি কংগ্রেস বলি। এর কেন্দ্র করিয়া আমাদের রাজ্যেও ইতিমধ্যে সমস্ত লোকাল কমিটির সম্মেলন শেষ হয়েছে, ব্রাঞ্চের সম্মেলন শেষ হয়েছে, লোকাল কমিটির সম্মেলন এখন চলছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা মহকুমার সম্মেলন করব। এর মূল উদ্দেশ্য হল এটা যে আজকে আমাদের দেশের যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি আমাদের দেশের মানুষের মধ্যে একটা অস্থির পরিবেশ তৈরি করার চেষ্টা করছে।
আমাদের দেশের সরকার পরিচালনা করছেন, তারা সেখানে ধর্মের নামে আমাদের দেশটাকে ভাগ করে তারা ক্ষমতা টিকে থাকার জন্য চেষ্টা করছে। যেহেতু এই দেশের মধ্যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এবং যারা সংখ্যালঘু, তার মধ্যে যেমন মুসলিম আছে, তারপরে খ্রিস্টান আছে, জৈন আছে, বুদ্ধিস্ট আছে, তারা সকলে মিলিয়া আমাদের দেশে শতকরা হার সংখ্যাটা প্রায় দশ থেকে পনেরো, এর বেশি হবে না। আর বাকি সবাই আমরা হিন্দু। ফলে এই বৃহৎ অংশের মানুষকে মধ্যে সুরসুরি তৈরি করিয়া আমাদের দেশটাকে ধর্মের নামে ভাগ করা। এবং সবচেয়ে বড় বিপদ হইল, গত দশ বছর পার হয়ে এগারো বছরও পড়ল, এই সময়ের মধ্যে সারা দেশে আমরা এই এদের যে এই ধর্মের নামে দেশ ভাগ করা, জনবিরোধী কর্মসূচি, বেকার সবচেয়ে বৃদ্ধি পেয়েছে এই সময়ের মধ্যে, কৃষকদের বেহাল অবস্থা, এই নিয়ে আমরা এই আজকে প্রায় সাতাত্তর বছর শেষ হয়েছে, আটাত্তর বছর চলে আমরা আমাদের পার্টি সারা দেশে যতটুকু শক্তি আছে সেই শক্তি নিয়ে এর বিরুদ্ধে লড়াই আন্দোলন আমরা সংগঠিত করছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.